হ্যালো এভরিওয়ান, তো আমি পল্লবী তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। বেসিক্যালি আমরা আজকে যাবো একটি বিশেষ জায়গায়, তো সেই ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আর
আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে অবশ্যই ধরিয়ে দিও, কারণ আমি তো খুব নতুন ভিডিও করছি, আমার অতটা নলেজ নেই, তাও তোমাদের সাথে যেটুকু পারছি সেটুকু শেয়ার করতে চলেছি। দিনটা ছিল মঙ্গলবার, জানি অনেকদিন লেট হয়ে গেছে, তো যাই হোক, তারপরে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ট্রেন ধরে বেরিয়ে পড়েছি ব্যারাকপুর স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে লস্যি খাবো না, এটা কি হতে পারে? আর এখানে লস্যি নাকি খুব ফেমাস, জানি না কতটা ফেমাস, তাও আমি লোভ সামলাতে না পেরে চলে গিয়েছি লস্যি খেতে। আমার দিদি তো হাসি তো ধরছেই না, কারণ আমি ভিডিও করছি বলে কথা। সে যাই হোক, ব্যারাকপুর স্টেশনে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে দেখো লস্যি খাচ্ছি, খেতে কিন্তু দারুণ ছিল, কি বলবো। দেখো উপর দিয়ে দই ভাসছে, এত ভালো লাগছিল খেতে। আর তারপর তো আমরা লস্যি খেয়ে বেরিয়ে পড়েছিলাম ট্রলারের উদ্দেশ্যে। সেখানে ভিউ এনজয় করতে করতে দেখি একটা ট্রলার তো ছেড়েই দিয়েছি। এরপরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আমাদের ট্রলারের জন্য। তার আগে চলো চারি সাইডটা তোমাদের সাথে একটু ঘুরিয়ে দেখাই। চারি সাইডের ভিউটা এত সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, জানি ক্যামেরার মাধ্যমে দেখতে পারবে না অতটাও। আর তারপর তো আমাদের ট্রলার চলে এসেছে, তার জন্য আমি ট্রলারের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো সেই ভিডিও তোমাদের সাথে ছোট্ট একটি করে শেয়ার করে নিয়েছি। তারপর তো ট্রলারে উঠে পড়েছি, ওদিকে আর একটা ট্রলার দেখতে পেয়েছি, তো সেই ভিডিওটা আমি একটু করে নিয়েছি, কারণ এগুলো তো স্মৃতি বলো, আমার তো ভীষণ ভালো লাগে এইসব। সব তো হলো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘাটের কাছে প্রায় পৌঁছে গেছি। এখান থেকে না আবার আমাদের ট্রেন ধরতে হবে, তো সেখানেই না আমরা উপর দিয়ে যাচ্ছিলাম আর নিচ দিয়ে একটা ট্রেন যাচ্ছিলো, এটাও দেখতে ভীষণ ভালো লাগে। আর ভিউটা কি বল, এক কথা যাকে বলে অসাধারণ। তারপর ট্রেন থেকে নেমে এই আঙ্কেলটা আমাদের নিয়ে যাচ্ছিলো মন্দিরের উদ্দেশ্যে। তোমাদের সাথে সাথে এসব কথা বলতে বলতে আমি তো বলতেই ভুলে গেছি আমরা গেছিলাম কোথায়। আমরা গেছিলাম তারকেশ্বর মন্দিরে। কথায় আছে না, ঠাকুর না চাইলে কোথাও যাওয়া সম্ভব হয় না, সেটাই হচ্ছে গেলে আমাদের সাথে। কারণ আমরা অনেকদিন ধরে ভেবেছিলাম কোথাও একটা পুজো দিতে যাবো, তাই বেশি দেরি না করে আমরা চলে গিয়েছিলাম তারকেশ্বর মহাদেবের দর্শন পেতে। আর সেখানে কিন্তু এই আমি প্রথমবার, মানে আমার জীবনের প্রথমবার আমি তারকেশ্বর গেলাম ভোলানাথের দর্শন পেতে। সে তার আগে রাস্তায় দেখে নিচ্ছি কত ছোট ছোট শিবলিঙ্গ, দেখে তো ভীষণ ভালো লাগছিল। এই দেখো, এই যে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এইখান থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে হবে। জানি না তোমরা আমার ভিডিও দেখে কতটা কি বুঝতে পারবে না পারবে, তাও আমি যতটুকু পারছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। জানো তো এখান থেকে আমরা আরেকটা মন্দিরে গেছি, সেটাও তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করবো, তার জন্য তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। অবশেষে কিন্তু আমি মন্দিরের সামনে পৌঁছে গেছি। আর তোমাদেরকে তো বলা হয়নি আমি কাদের সাথে গেছি। আমি গেছিলাম দিদি, দাদা এবং দাদার একটি বন্ধু। চলো আমি পুজোটা করে নিয়ে তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আমি কিন্তু বেশ ভালোভাবে পুজোটা করে নিয়েছি। তারপরে আসলাম একটু বাইরের দোকানগুলোতে কিছু কেনার জন্য, আর সেখান থেকে না আমি এনেছি এই ছোট একটি ত্রিশূল। কি সুন্দর লাগছে দেখতে। আমার ঘরে যেহেতু মহাদেব আছে তার জন্য তো কিছু একটা আনতেই হবে। আর এনেছিলাম এইটা, এইটার নাম যে কি আমি সঠিক জানি না, তাই তোমাদের সাথে সবটা বলতেও পারলাম না। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে দুটো জিনিস, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো এটাকে কি বলে। তারপর এনেছিলাম প্রসাদ, যেটা না আনলে হয় বলো তো। এরপরে কিন্তু তোমাদের সাথে একটু সুন্দর একটি ভিডিও শেয়ার করবো, তার জন্য তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।